কবে স্বপ্নে দেখছো?
এক বছর আগে।
সে এক বছর আগে এবং গত 15 দিন আগে স্বপ্নে দেখছে। কি স্বপ্নে দেখছো বাবা বলো তো একটু?
এই আর আমরা দেখছি তুমি আমাদের নিয়ে।
তুমি দেখছো তোমাকে যে আমি নিয়ে আসছি, তাই?
তারপরে কিছুদিন পরে যখন ওর থেকে 2.5 বছর 3 বছর আগে বলছে আমি স্বপ্নের ভিতর দেখছি তাসরিফ ভাইয়া, আবু রায়হান ভাইয়া আর আপনার কথা বলছে, আমাকে নিতে আসছে, তুমি একটু ফোন দাও আমাকে নিয়ে যাবে, তুমি একটু ফোন দাও আমাকে নিয়ে যাবে।
আমাকে তুমি আগে থেকে চেনো? আমার নাম কি?
তাই
Kaium Molla.
যাদের বুকের মালিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন।
যাদের বুকের মানিক হলো হাফিজে কোরআন, হাফিজে কোরআন, হাফিজে কোরআন। টেম্পারেচার বাড়িয়ে গেল দি। হ্যাঁ, সামনে বলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি শুরুতেই একটা সুন্দর কথা বলে শুরু করি। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। এই যে তুরহামন, এই তুরহামন সাহেব ঝিনাইদহ থেকে আসছে। ছোট মানুষ কোলে করি। সে কবে স্বপ্নে দেখছো?
এক বছর আগে।
সে এক বছর আগে এবং গত 15 দিন আগে স্বপ্নে দেখছে। কি স্বপ্নে দেখছো বাবা বলো তো একটু?
এই আর আমরা দেখছি তুমি আমাদের নিয়ে।
তুমি দেখছো তোমাকে যে আমি নিয়ে আসছি, তাই? আমাকে তুমি আগে থেকে চেনো? আমার নাম কি?
তাই
Kaium Molla. আচ্ছা, আমাদের মাদ্রাসার নাম কি?
Abu Raihan Kari,
Abu Raihan international Madrasa.
Abu Raihan Kari international
আচ্ছা, Abu Raihan Kari international Madrasa. এই মাদ্রাসা কোন জায়গা? জায়গার নাম কি?
Dhaka,
Dhaka. আচ্ছা, তুমি একা একা থাকতে পারবা? আমি যথেষ্ট আশ্চর্য হয়েছি। তোমার নাম কি?
Tusamu,
তুরহামন। এই তুরহামন সাহেব আসছে। আসার পরে ওর মা যখন ঘটনাগুলো বলছে, বলার পরে আমি বললাম যে সে তো একা থাকতে পারবে না, আপনি এক বছর পরে আসেন। ওর মা বলতেছে, ও নাকি বলছে যে তোমরা যদি আমাকে দিয়ে না আসো আর তারা যদি না রাখে তাহলে আমাকে বারান্দার মধ্যে ফেলে রেখে তোমরা চলে আসবে। এটা বলছিলে? এটা বলছে। বলার পরে আমি বললাম তাহলে পরীক্ষা নেই দেখি। আমি চোখে একটা টিপড়ি মেরে বলছি যে আপনারা চলে যান, ওকে তাহলে দিয়ে যান। তা ওকে দিয়ে ওর মা আর সাথে যে আসছে ওনারা চলে গেছে। প্রায় এক ঘন্টা এই ভদ্রলোক একটা কথাও বলে নাই। আমি বললাম কি মা তো চলে গেছে, তুমি থাকতে পারবা? বলতেছে হ্যাঁ, আমি তো থাকার জন্যই আসছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাচ্চাদের কলিজার মধ্যে পবিত্র ভালোবাসা সৃষ্টি হয়েছে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসার প্রতিদান আমাদেরকে দেওয়ার তৌফিক দান করুক। আমাদের কাছে যেই আস্থা, ভরসা আর ভালোবাসা নিয়ে বাচ্চারা আমাদের কাছে আসে, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত এই তুরহামুনদের ভালোবাসার প্রতিদান দিতে পারি এবং তাদেরকে আমি ভালোবেসে ভালোভাবে কোরআন শিক্ষা দিতে পারি। আব্বু তুরহামুন, তোমার বাড়ি কোথায়?
কে পাকড়াই,
পাকরাইল। তোমার থানার নাম কি?
মহেশপুর,
মহেশপুর। আর জেলার নাম? ঝিনাইদহ।
ঝিনাইদহ।
ঝিনাইদহ। তুমি কি কিছু শোনাবে আমাকে?
পারি মেলা। তোমাদের গজল মেলা পারি?
পারো? একটা বলো।
একটা।
যে কোনো একটা, যেটা তোমার ভালো লাগে সেটা বলো। আব্বু এবং আম্মু, ওটা বলো।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ
কুরআন। টেম্পারেচার বাড়িয়ে গেল দি। হ্যাঁ, সামনে বলো।
কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সেতু নয় তো ভুলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সেতু নয় তো ভুলার মতো। তার বিনিময় কণ্ঠে ফুটে জান্নাতের বাগান, বুকের মানিক হলো হাফেজ
যাদের কুরআন,
হাফেজ কুরআন, হাফেজ কুরআন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যারা আমাদেরকে দেখেন, এই তুরহামুন সাহেব ৫ বছর, এই ৫ বছরের তুরহামুন সাহেব, আমার যদি ভুল না হয়, সে আগামী ১০ বছর পরে বা ৭ বছর পরে সে বাংলাদেশের উল্লেখযোগ্য একটা দামি মানুষ হিসেবে আবির্ভূত হবে ইনশাল্লাহ, এবং সে কাজ ar rayhan পরিবার করবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব সে যে স্বপ্নে দেখেছে আমাকে, রায়হানকে, এই মাদ্রাসাকে, এই স্বপ্নের বাস্তবায়ন ঘটাবো ইনশাল্লাহ। তুমি থাকবা ইনশাল্লাহ। আমরা একটু তুরহামুনের মার সাথে কথা বলি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ছেলের নাম তুরহামুন।
জি।
ও কতদিন আগে থেকে এখানে আসতে চায়?
ও যখন বয়স 2.5 থেকে 3 বছর তখন থেকে আমার বলে জাম্মু আমাকে রেখে এসো, নিয়ে আসবে, নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে। সবাই নেয়, আনিশার নেয়, আবার ওই যে ফয়সাল ভাইয়ার নিচে আমার নাম, তুমি থাকতে পারবে না, বলছে আবু রায়হান ভাইয়ার কাছে থাকবো আমি। তারপরে কিছুদিন পরে যখন ওর থেকে 2.5 বছর 3 বছর আগে বলছে আমি স্বপ্নের ভিতর দেখছি তাসরিফ ভাইয়া, আবু রায়হান ভাইয়া আর আপনার কথা বলছে, আমাকে নিতে আসছে, তুমি একটু ফোন দাও আমাকে নিয়ে যাবে, তুমি একটু ফোন দাও আমাকে নিয়ে যাবে।
তারপরে মনে করেন এই যে এই মাসে ভর্তি চলতি 25 সালে, ও ভর্তি দেখি ওই যখনই মোবাইল দেখে আমার হাজার কাজ থাকলেও ও বলবে আম্মু এই দেখো, তুমি এইটা আগে দেখো তারপর কাজ, আগে কাজ না আগে এইটা দেখতে হবে। তারপর বলে যে আম্মু নেবে, তুমি একটু কথা বলো হুজুরের সাথে, আমাকে কথা বলো। এবার আপনাদের কাছে ফোন দিয়েছিলাম, মনে করেন আজকে 1 তারিখ না, মাসের 1 তারিখেই ফোন দিয়েছিলাম। আপনি বললেন যে এত এত বেতন আর আমার আব্বু বললো আগে জিজ্ঞেস করো, কারণ আমার একটা বাচ্চা পড়ছে, ওর বেতন এগুলো যদি না পড়া যায়। তো তখন আমি জিজ্ঞেস করে আপনি বললেন 10,000 টাকা আর ভর্তি 15,000 টাকা। তা আমি ওর আব্বু বলছে কীভাবে পারবো, এগুলো তো সম্ভব না, তা আমি যদি পারি একটু যদি কমাই অর্ধেক অর্ধেক তাহলে হবে, তাছাড়া আমার দ্বারা আসে। আর ও শুধু কান্না করে আর বলে আম্মু তুমি চলো, তুমি চলো, নিয়ে গেলি আমার নেবে, নিয়ে গেলি আমার নেবে। এটা বলতে বলতে একদিন ফজরের টাইমে শুক্রবারের রাতই বোধহয় আমার বলছে আম্মু আজকে সকালকারের স্বপ্ন না সঠিক হয়, আমি দেখছি একটু কম নেবে, আর আমি বলবো আমার আব্বু গরিব আমাকে নেন, আমার আব্বু গরিব আমাকে নেন। তা না তারপরও এ যখন পেটে ছিল ওর পেটে থাকতেই স্বপ্নের ভিতর আমি বাস্তবে দেখতাম, কিন্তু ওর নামটাও রাখা স্বপ্নের ভিতর। ওই কারণে যে আগ্রহ যদি একটু আমরা আপনারা যদি করেন সহযোগিতা সবাই মিলে, হয়তো বা আল্লাহ দিলে একটু ভালো হতে পারে।
তো ঠিক আছে, ওর মার মুখে শুনলাম, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করবো, আমরা এতিম ছাড়া কোনো বাচ্চা নেই না ফ্রিতে। আজকে একটা বাচ্চা নিয়েছি, 10 বছর বয়স, ওর পিতামাতা দুজন মারা গিয়েছে। ওর মামারা, ওর খালারা, ওর ফুফুরা, চাচারা কেউই তাকে দেখাশোনা করবে না বলতেছে। তো ওই বাচ্চাটাকে আজকে আমরা নিয়েছি, বাড়ি নোয়াখালীতে। এরকম এতিম হলে সম্পূর্ণ ফ্রি পড়াই আমরা। পিতামাতা দুজন মারা গেলে, একজন মারা গেলে অর্ধেক খরচ নেই, আর কারো কাছ থেকে আমরা কম নেই না। তবে এ যেহেতু একটু প্রতিভাবান, কণ্ঠ ভালো আছে আর ব্রেনও ভালো আছে মনে হচ্ছে, একে আমরা একটু কমে আমরা নিব ইনশাল্লাহ। আল্লাহ যেন তুরহামুনকে বিশ্বমানের একজন আল্লাহর ওলি হিসেবে, হাফেজ হিসেবে, আলেম হিসেবে আল্লাহ কবুল করে, সবাই দোয়া করবেন। আপনার সন্তান হয়ে উঠুক আপনার জীবনের সবচাইতে বড় ভরসার স্থান, আপনার সন্তান হয়ে উঠুক আপনার ইহকালীন এবং পরকালের নাজাতের কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।